আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের কি মনে আছে আমি আগের পার্টে বলেছিলাম আমি আরেকটি জায়গায়ও গিয়েছি, আর সেই জায়গায় কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো আপনারা তো এখন চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কোন সেই জায়গা। সেই জায়গার নাম হলো গার্ডেন প্লেস রিসোর্ট। এটি সিলেট ফেঞ্চুগঞ্জ রোডে অবস্থিত। তারপরে তো আমরা ঢুকাই শুরু করে দিলাম, আর তারপর চারিদিকে আমরা দেখা শুরু করলাম কীরকমটা এটার সৌন্দর্য। কটাইবাড়ির রেস্টুরেন্ট থেকে আস্তে আস্তে রাত হওয়ায় চারিদিকে লাইট জ্বালানো রয়েছে, যার কারণে আরো সুন্দর লাগতেছিল, কিন্তু ক্যামেরায় ঠিকমতো উঠতেছিল না, কারণ লাইটে ক্যামেরাকে ঝাপসা করে দিয়েছিল।
আমার তো খুব ভালো লেগেছে। এখান থেকে মন চাচ্ছিল না বাসায় যেতে, চারিদিকে শুধু আমি দেখছিলাম আর হাঁটছিলাম।
আপনারাও একবার হলে ঘুরে যাবেন, ভালো লাগবে।
But make my own money like the girls in movie trap. Classy. Real bad girl, ma get nasty. I do whatever I want just because I'm a bossy. Yes, I'm the
একবার ইলেকট্রিসিটিও চলে গেছিল মাঝখানে, তারপর আবার চলে আসছে।
this. Baby, I am not a hoe.
এখানে বিশ্রাম এবং পরিবারের সাথে সময় কাটানো ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য এটি পারফেক্ট। এখানে চারিদিকে প্রাকৃতিক সুন্দর এবং চারিদিকে গাছপালা থাকায় অনেক ভালো লাগে দেখতে।
বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
এটি এই রাস্তা শুধু বাগান নয়, বরং এই এলাকার একটি গুরুত্বপূর্ণ অংশ। চারিদিকে সাজানো গুছানো। আপনারাও এসে এখানের সুন্দর জায়গা উপভোগ করেন। আপনারাও এখানে এসে ছবি তুলবেন, কারণ এখানের ছবি অনেক সুন্দর হয়ে ওঠে। যেহেতু চারিদিকে শুধু গাছপালা, তাই প্রকৃতির সৌন্দর্যে ফুটিয়ে তোলে। আর এখানে জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা করে। তারপর আমাদের ঘুরে ফেরা দেখার পর তারপর আমরা বাসায় চলে যাই। আসসালামু আলাইকুম।